আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এনসিপি থেকে পদত্যাগ করেছেন তাসনিম জারা, এবার তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। আজ নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক বিবৃতির মাধ্যমে তিনি এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তিনি বলেন, আমি সহকর্মীদের ধন্যবাদ জানাই, কারণ তাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি, তবে আমি তাদের দলের হয়ে নির্বাচন করতে পারব না। উল্লেখ্য, এনসিপির নেতাকর্মীরা তারা জামাত ইসলামের সঙ্গে নির্বাচন সমঝোতায় যাবে বিধায় সেখান থেকে পদত্যাগ করেছেন তাসনিম জারা। এরপর জানাবো, শহীদ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে আবারও শাহবাগে ইনকিলাব মঞ্চের অবরোধ। রাজধানীর শাহবাগ মোড়ে পুনরায় অবস্থান নিয়েছে ইনকিলাব মঞ্চ। শহীদ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে সংগঠনটির নেতাকর্মীরা আজ দুপুর বারোটার দিকে ফের সড়ক অবরোধ করেন। এদিকে চট্টগ্রাম তিন আসনে বিএনপির প্রার্থীদের রদবদল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম তিনটি আসনে প্রার্থী রদবদল করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। চট্টগ্রাম চার, দশ ও এগারো আসনে রদবদল আনা হয়েছে। এর মধ্যে চট্টগ্রাম চার সীতাকুণ্ড চট্টগ্রাম নগরে আংশিক আসনে দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আসলাম চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়েছে। এর আগে এই আসনে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছিল কাজী মোহাম্মদ সালাউদ্দিনকে। জানাবো, দুই দিন সাগরে নৌবাহিনীর মিসাইল ফায়ারিং সতর্কতা আইএসপিআর এর। বাংলাদেশ নৌবাহিনী আগামী উনত্রিশ ও তিরিশে ডিসেম্বর সোম ও মঙ্গলবার মাঝ সমুদ্রে মিসাইল ফায়ারিং করবে। এই সময় ওই এলাকায় গমনরত পরিবহনের জন্য বিশেষভাবে অনুরোধ করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এবং সর্বশেষ জানাবো, মধ্যপ্রাচ্যের শ্রমবাজার নিয়ে সুখবর, পনেরো লক্ষ কর্মী নেবে দুই দেশ। কৃত্রিম বুদ্ধিমত্তা এআইয়ের জোয়ারেও মধ্যপ্রাচ্যে বিদেশি কর্মীদের চাহিদা কমবে না, বরং সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের শ্রমবাজারে দু হাজার ত্রিশ সালের মধ্যে পনেরো লাখের বেশি কর্মীর চাহিদা তৈরি হবে। চলতি বছরে প্রকাশিত বৈশ্বিক শ্রম শক্তি সমীক্ষায় তথ্য জানানো হয়েছে। খবর জিও নিউজের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। এনসিপি থেকে পদত্যাগ করলেন তাসনিম জারা। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। বিষয়টি নিশ্চিত করেছে দলটির এক যুগ্ম সদস্য সচিব। পদত্যাগ করে তিনি এনসিপির দলীয় গ্রুপে লিখেছেন, প্রিয় সহযোদ্ধাগণ, আমি দল থেকে পদত্যাগ করেছি। গত দেড় বছরে আপনাদের থেকে অনেক কিছু শিখেছি, সেজন্য আন্তরিক কৃতজ্ঞতা। আপনাদের জন্য শুভকামনা রইল। উল্লেখ্য, এনসিপি এখন নতুন করে তারা বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে যোগদান করছে। এই রাজনীতি অনেকেরই পছন্দ নয়। সুতরাং এখন এনসিপি থেকে নতুন করে আবার অন্য সমস্যা তৈরি হচ্ছে। তাই এসব কারণে মূলত এনসিপি থেকে যারা সুশীল শ্রেণীর নাগরিক রয়েছেন তারা পদত্যাগ করছেন। এর মধ্যে তাসনিম জারাও একজন, যিনি হয়তো ইসলাম এর পক্ষের যে সব শক্তি রয়েছে সেগুলো হয়তো তিনি পছন্দ করেন না বিধায় তিনি এই কাজটি করেছেন। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সবাইকে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আহ্বান জানিয়ে তিনি বলেছেন, সহযোদ্ধারা, আপনারা যে কর্মকাণ্ড করেছেন এর জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, কিন্তু আপনাদের দলে আর আমার থাকা কোনোভাবেই সম্ভব নয়। এই কথা বলে তিনি এনসিপি থেকে পদত্যাগ করেছেন। শহীদ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে আবারও শাহবাগে ইনকিলাব মঞ্চের অবরোধ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত সম্পন্ন হওয়ার পরই রাজধানীর শাহবাগ মোড়ে পুনরায় অবস্থান নিয়েছে ইনকিলাব মঞ্চ। শহীদ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে সংগঠনটির নেতাকর্মীরা শনিবার সাতাশে ডিসেম্বর দুপুর সাড়ে বারোটার দিকে ফের সড়কে অবরোধ করেন। এর আগে শনিবার সকালে তারেক রহমানের আগমন ও নিরাপত্তাজনিত কারণে শাহবাগ মোড় থেকে সাময়িকভাবে অবরোধ তুলে নেয় সংগঠনটি। এ সময় আন্দোলনকারীরা শাহবাগ মোড় ছেড়ে আজিজ সুপার মার্কেটের সামনে অবস্থান নেয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, তারেক রহমানের গাড়িবহর এলাকা ত্যাগ করার পর তারা মিছিল নিয়ে পুনরায় শাহবাগ মোড়ে সমবেত হন এবং অবরোধ শুরু করেছেন। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, আজ জুমার নামাজের পর থেকেই শহীদ ওসমান হাদি হত্যার বিচার নিশ্চিতের দাবিতে তারা অনির্দিষ্টকালের জন্য এই কর্মসূচি শুরু করে। শুক্রবার সারা রাত তারা শাহবাগ মোড়েই অবস্থান করেছিল। আন্দোলনের মুখে শাহবাগ এলাকায় ব্যাপক পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়। অবরোধ কর্মসূচিতে বক্তব্য দেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের। তিনি বলেছেন, বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না তারা। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত পরিকল্পনাকারী এবং সরাসরি হত্যাকাণ্ডে গ্রেপ্তার না করা পর্যন্ত আন্দোলন চলবে বলে ঘোষণা দিয়েছেন তিনি। এই ঘোষণার পরই সেভাবেই আন্দোলন চলছে।
চট্টগ্রামের তিন আসনে বিএনপির প্রার্থী রদবদল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রামের তিনটি আসনে প্রার্থী রদবদল করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। চট্টগ্রাম চার, দশ ও এগারো আসনে এই রদবদল আনা হয়েছে। এর মধ্যে চট্টগ্রাম চার সীতাকুণ্ড চট্টগ্রাম নগরের আংশিক আসনে দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আসলাম চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়েছে। এর আগে এই আসনে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছিল কাজী মোহাম্মদ সালাউদ্দিনকে। এদিকে চট্টগ্রাম দশ পাহাড়তলী হালিশহর আসনে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরুর পরিবর্তে নতুন করে মনোনয়ন দেওয়া হয়েছে সাইদ আল নোমানকে। অন্যদিকে চট্টগ্রাম এগারো আসনে আমির খসরু মাহমুদ চৌধুরীকে নতুন করে মনোনয়ন দেওয়া হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে গত তিনই নভেম্বর দুইশো সাঁইত্রিশটি আসনে দলের প্রাথমিক মনোনয়নপত্র পাওয়ার প্রার্থীদের নাম ঘোষণা করে বিএনপি। গত চারই ডিসেম্বর দ্বিতীয় দফায় আরও ছত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করা হয়। সব মিলিয়ে পর্যন্ত মোট দুইশো তিয়াত্তর আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। বাকি সাতাশ আসনে যথাসময়ে প্রার্থী ঘোষণা করা হবে বলে জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপরই বিএনপির নেতাকর্মীরা এই অবস্থানে গিয়েছে এবং তারা সেখান থেকে কাজ করছে। দুই দিন সাগরে নৌবাহিনীর মিসাইল ফায়ারিং সতর্কতা আইএসপিআর এর। বাংলাদেশ নৌবাহিনী আগামী উনত্রিশ তিরিশ ডিসেম্বর সোম মঙ্গলবার মহাসমুদ্রে মিসাইল ফায়ারিং করবে। এ সময় ওই এলাকায় গমনাগম পরিহারের জন্য বিশেষভাবে অনুরোধ করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আজ এক বিজ্ঞপ্তিতে আইএসপিআর এই অনুরোধ করে। এতে বলা হয়েছে, উনত্রিশ থেকে তিরিশে ডিসেম্বর বাংলাদেশ নৌবাহিনী কর্তৃপক্ষ কক্সবাজার ও হাতিয়ার মধ্যবর্তী সমুদ্র এলাকায় মিসাইল ফায়ারিং পরিচালনা করবে। এ সময় জানমালের নিরাপত্তা সকল নৌযান, মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে ওই এলাকায় অবস্থান এবং চলাচল পরিহারের জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে এবং বলা হচ্ছে যেন এই ধরনের কোনো সমস্যা সৃষ্টি কেউ না করে সেজন্য সেনাবাহিনীর পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে এবং বলা হয়েছে কেউ যেন ওই এলাকায় এসে তারপর কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে না পড়ে সেজন্য সবাইকে আগে থাকতে সতর্ক করেছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। সেনাবাহিনীর পক্ষ থেকে এসব বিষয় নিয়ে খুবই গুরুত্ব দেওয়া হচ্ছে এবং নতুন করে এসব আসনে যারাই এই ধরনের সমস্যা তৈরি করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। সেনাবাহিনীর পক্ষ থেকে ইতিমধ্যে এসব বিষয় নিয়ে খুবই গুরুত্ব দিয়ে সবকিছু করা হচ্ছে বলে জানানো হয়েছে।